কিনছেন নাকি ভাই? কত দিয়ে? একশো। দর্শক মাশাআল্লাহ একশো দিয়ে নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে। বেশ সুন্দর একটি মাংসের গরু। কার থেকে নিলেন ভাই এটা? মেম্বার থেকে।
এটা বাহান্ন বলছে।
বাউান্ন বলছে। আপনারা বলছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছেন।
এটা আটান্ন বলছে, সাতান্ন আটান্ন বলে এটা, সাতান্ন সাতান্ন হাজার আটান্ন হাজার বলে।
আটান্ন বলছে। সাতান্ন আটান্ন, সাতান্ন আর আটান্ন বলতেছে। দর্শক বেশ সুন্দর।
টার্গেট দিয়ে দিছি
পঁয়ষট্টি হাজার হলে বেচা বিক্রি করবে। দুধে কয় লিটার ভাই এটা? দুই লিটার। বাছুর কোনটা এটার? কি বাছুর এটা? বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন?
দেড় মাস।
দেড় মাস। আর ওইটা কত চাইবেন?
ওইটা চাইতে সত্তর হাজার, পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
সত্তর হাজার। পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। দর্শক আশা করি সকলে ভালো আছেন। দর্শক বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা বড়ুয়া থানা আড্ডা গরু বাজার। বেশ সুন্দর কিছু ছোট সাইজের পালন উপযোগী বকনা গরুর দরদাম জানাবো, আশা করি সঙ্গে থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
এই বেল
লাইন থেকে। কয়টা গরু আনলেন আজকে? কয়টা আনছেন আজকে? একটাই? দুইটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
এটার দাম কত চান? কত? বিয়াল্লিশ। বাজারে কত বলে? বত্রিশ তেত্রিশ বলতেছে। দর্শক বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, বত্রিশ তেত্রিশ বলতেছে। বেশ সুন্দর একটি বকনা গরু। দেখবো বয়স কতদিন কাকা এটা?
বয়সে
পাঁচ ছয় মাস হবে নাকি এরকমই? কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? সর
বাবা চল্লিশের নিচে,
চল্লিশের নিচে। চল্লিশ ভেঙে দিবেন আর কি, আটত্রিশ সাতত্রিশ এরকম, ছয়ত্রিশ সাতত্রিশ হলে দিয়ে দিবেন।
ছয়ত্রিশ সাতত্রিশ হইলে
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে আমাদের আড্ডা বাজারে। দেখবো আরো কয়েকটি বকনার দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভারত থেকে
কয়টা আনছেন গরু আজকে? কত দাম চান এটার? চল্লিশ হাজার। বাজারে বলছে কিছু? কত বলে? আঠাশ। কত হলে দিবেন ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি বকনা গরু, পঁয়ত্রিশ হলে দিয়ে দিবে। ভাই এটা কার গরু? আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দাম চান এটার? বত্রিশ। বাজারে বলছে না কিছু?
ছাব্বিশ।
কত বলে?
ছাব্বিশ।
পঁচিশ। পঁচিশ ছাব্বিশ বলতেছে দর্শক। বত্রিশ হাজার চাওয়া দাম। মুরব্বী বয়স কতদিন এটার? ছয় সাত মাস। কত হলে দিবেন সর্বশেষ?
ত্রিশ। দর্শক ত্রিশ হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি বকনা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে। কিনছেন না কিনছেন নাকি ভাই? কত দিয়ে? একশো। দর্শক মাশাআল্লাহ একশো দিয়ে নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে। বেশ সুন্দর একটি মাংসের গরু। কার থেকে নিলেন ভাই এটা? মেম্বারের থেকে? মাবু কাকা কত চান এটার দাম?
এটা আই ছাই গৃহস্থ আনছি, ও বাচ্চা গায়ে দুধ খানি
কত দিয়ে আনছেন?
আনি নেবো।
ও চেক দিবেন, দুধ খাইলে নিবেন আর কি। দর্শক একটি বাছুর দেখবে, এই বাছুরটা দুধ খায় কিনা, তাহলে এটা ক্রয় করে নিবে কাকা এই গাভীটার সাথে। চলতেছে পরীক্ষামূলক,
ধরবে না, ধরা ধরা ধরা, ধরবে না, ধরবে না, ধরবে না।
ধরতেছে না, দুধ খাবে না, পরীক্ষা করে দিয়ে দিচ্ছে।
দুধ না খাই নইলে ও দুধ খাই না না বাচ্চা।
দুধ খাইলে নিতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুধ খাইলে নিয়ে নিত।
পনেরো হাজার কইছিলাম।
পনেরো হাজার বলছিলেন দর্শক, পনেরো হাজার বলছিল। বেশ সুন্দর একটি। মানিক ভাই, বড় ভাই কি অবস্থা? গরু কই আজকে কিনছেন? কয়টা কিনছেন আজকে?
আরে গরুর ধরে যান।
কয়টা কিনছেন আজকে ভাই? দর্শক বেশ সুন্দর একটি গরু। বড় ভাই কি অবস্থা?
না না ভাই, আমরা তিনজন খাইতে আছি, ও গরু এত কর।
কিনতে চাইতেছেন?
হ্যাঁ, গরু হিডি।
কত বলছে এটা?
এটা আমরা আটত্রিশ দিচ্ছি, তাই না?
কত বলে ওনারা?
এতটা কত কত কই কেন ও মুরব্বীরা জানে।
দর্শক আটত্রিশ বলতেছে, দিচ্ছে না। বেশ সুন্দর একটি গরু মিলন ভাই নিতে চাচ্ছে, দেখা যাক দেখা যাক কত দিয়ে দেয়। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে। বড় ভাই আসসালামু আলাইকুম, গরু কিনছেন?
ও কিনলাম তো দুইটা, মোট পাঁচটা কিনছি, দুইটা বিক্রি করছি আর তিনটে আছে।
কয়টা কিনছেন? দুইটা তিনটা আছে। কি এখানে বিক্রি করবেন না নিয়ে যাবেন?
না আজকে তো নিয়ে যাবো, বাজার শেষ।
বাজার শেষ। এই কালোটা কত দিয়ে নিলেন?
চল্লিশ হাজার পাঁচশো,
চল্লিশ হাজার পাঁচশো। চাইছিল কত ভাই এটা?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। কত হলে দিয়ে দিয়ে দিবেন এখন?
এই তো দুই হাজার টাকা ব্যবসা।
দুই হাজার হলে দিয়ে দিবেন। আর এটা
এটা কিনলাম পঞ্চাশ হাজার পাঁচশো, বিক্রি দাম পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন নাকি? আর আজকে যেহেতু আর বাজারও শেষ, কোথায় নিবেন এগুলো আজকে?
এটা যাইবো আপনার চোরা বাজার।
চোয়ারা। চোয়ারার পরে মিশা নেই যদি থাকে আর কি।
থাকে থাকে না গরু
থাকবে না ইনশাল্লাহ, আপনার গরু অনেক সেল হয় আমরা যতটুকু জানছি। দর্শক এদিকে আরো একটি গরু কথাবার্তা চলতেছে, দেখবো এই গরুটি কত দিয়ে বিক্রি করে।
উনচল্লিশ কয়,
উনচল্লিশ বলতেছে,
চল্লিশ বলে দিস.
চল্লিশ বলে দিছে দর্শক। উনচল্লিশ এক হাজারের জন্য কথাবার্তা চলতেছে, দেখা যাক বেচা বিক্রি করে কিনা। আমরা আরো দুটি গাভী গরু দেখতেছি, কথাবার্তা চলতেছে সম্ভবত। এই গাভী গরুগুলার দাম জানাবো একটু। বড় ভাই বিক্রি হচ্ছে নাকি?
তাহলে আপনি কোন খালাস খালাস
চলতেছে। কোনটা কত বলছে? বাউান্ন বলছে। আপনারা বলছেন কত?
বাউান্ন আটান্ন বলছে।
পঁয়ষট্টি। এই আটান্ন বলছে, এটা আটান্ন বলছে, আর সাতান্ন আটান্ন বলে এটা, এটা সাতান্ন সাতান্ন হাজার আটান্ন হাজার বলে।
পঁয়ষট্টি বলছেন, আটান্ন বলছে, সাতান্ন আটান্ন, সাতান্ন আর আটান্ন বলতেছে। দর্শক বেশ সুন্দর, পঁয়ষট্টি হাজার হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি টার্গেট দিয়ে দিছি।
দুধে কয় লিটার ভাই এটা?
দুই লিটার, দুই লিটার, দুই লিটার।
দুই লিটার। বাছুর কোনটা এটার?
লাল বাছুর।
কি বাছুর এটা? বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন?
দেড় মাস।
দেড় মাস। আর ওইটা কত চাইবেন?
ওইটা চাইতে সত্তর হাজার, পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
সত্তর হাজার। পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। দর্শক বেশ সুন্দর একটি গাভী গরু, সত্তর চাওয়া, পঁয়ষট্টি হলে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এটাও বকনা নাকি?
হ্যাঁ।
বেশ সুন্দর একটি ছোট বাছুর, দেশি গাভী গরু। আড্ডা বাজারে রীতিমতো আসে না, কিন্তু আজকে নিয়ে আসছে প্রান্তিক খামারিরা। ভাই এটা দুধে কয় লিটার?
এটা দুই লিটার।
দুই লিটার।
আটটা বাজার গাবি আসে না,
এই প্রচারে কোনো কাম হইব নি আমগো? না, আমগো কাম হইব কোনটা?
ইনশাল্লাহ সবাইরে কাজ হবে।
কাজ হবে। হ্যাঁ।
দর্শক যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা নিত্য নতুন হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং করে থাকবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।